বাজারে মাছ তরকারি গায়ে হচ্ছে আগুন, হাত দেওয়া যায় না, হাত দিলেই ছ্যাঁকা লাগে। মাছ গোস্ত খাওয়া তো দূরের কথা, সবজি যে ঠিক মতো কিনে খাবে তাই এখন জুটতেছে না সবার কপালে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে পরিমাণে ডিমের দাম, ডিম যে খাবে তারও তো কোনো উপায় নেই। এবার বুঝি ঘরে ঘরে অপুষ্টি শুরু হয়ে যাবে। অল্প অল্প করে সবজিগুলো সব হাতে নিলাম, দেখি আজকে কি করা যায়। একটু একটু করে সব থেকে সবজি কাটবো। এবার পাশে মিষ্টি কুমড়া, পেঁপাটা এত বড় দেখলে কি হবে, এর থেকেও একটু একটু করে কেটে নিয়েছি। সবগুলো সবজি কাটা হয়ে যাওয়ার পরে এবার একটা ফ্রাই প্যানে গরম করে নিলাম তেল কিছুটা, তার সাথে পেঁয়াজ ভেজে নিলাম। এবার পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একসাথে মিক্সড করে নেব। তারপরে দিব পানি। এক পানিটা দিয়ে তেল ছিটানিটা একটু কমিয়ে নেই, নাহলে তো আবার তেল ছিটে হাতে লেগে যাচ্ছিল বারবার। এবার একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে আরেকটু ছটফটানি কমে তেলের। যাই হোক, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরা গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার মিশানোর পরে সবজিটা ঢেলে দিলাম। সব সবজিগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এই ধরনের সবজি একটু ছোট করেই কাটতে হয়, তাহলে সবজিটা খুব মজার হয়। এবার সবগুলো মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নেব, একটু নাড়াচাড়া করে। আজকের এই মিক্স সবজিটা আমি একটু আঠালো করে রান্না করব। শীতের দিন তো, তাই একটু সবজিগুলো টাটকা টাটকা পাওয়া যায়। এই সবজিটা তো ভাতের সাথে খাওয়াই যায়, তাছাড়া রুটি পরোটার সাথেও খাওয়া যায়। সবজিটা যখন কষানো হয়ে যাবে তারপর একটু পানি দিয়ে দেবো, আর পানি দিয়ে ঢেকে দেবো। বেশি পানি দেওয়া যাবে না, সবজির থেকে যেহেতু পানি একটু বের হবে, অল্প পানি দিয়ে আমি ঢেকে দেবো। সবজির সাথে আজকাল জলপাই পাওয়া যায় বাজারে, আর জলপাই সিজন বলতে পারেন এখন। মোটা মোটা চারটে জলপাই নিয়ে নিলাম। সরিষার তেলে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিলাম, সাথে দুইটা শুকনা মরিচ দিয়ে দিলাম। ভালো করে ভেজে এবার মুগ ডাল দিয়ে দিচ্ছি আমি সাথে। মুগ ডালটা আমি আবার আগে ভেঙে নিয়েছিলাম। আর এরপরে মুগ ডাল ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সেই জলপাই, আর সাথে দিচ্ছি হলুদের গুঁড়ো, একটু লবণ। সবগুলো ভালো করে একটু কষায় তারপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা পরিমাণ মতো দিয়ে দেবো, যতটুকু আমি ডাল রাখবো ততটুকুই দিয়ে দিচ্ছি। এবার মুগটা আটকে দিচ্ছি। এটা হলো আমার প্রেসার কুকারে ঝটপট ডাল রান্না। এইদিকে সবজিটাও সেদ্ধ হয়ে গেছে, মুগটা খুলে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। সবজিটা একদম মাখা মাখা করে যেহেতু রান্না করব, তো সেই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার একটু মিক্সড করে নিচ্ছি পানির সাথে মিলিয়ে, তারপরে আমি এই সবজির সাথে দিয়ে দেবো। আর কর্নফ্লাওয়ারটা দিলে সবজিটা একটু আঠালো আঠালো হয়, খেতে অনেকটা ভালো লাগে। কাপের ভিতরে সাদা রং দেখে কেউ আবার দুধ ভাইবেন না, আমি এখানে কর্নফ্লাওয়ার মিক্সড করে দিচ্ছি। আর এখানে আমি একটু পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে নিচ্ছি। আমি আবার মাঝে মাঝে সবজিতে পাঁচফোড়ন গুঁড়ো দিই, সেটাও খেতে অনেকটা ভালো লাগে। এক এক সময় এক এক রকম স্বাদ হলে খেতে রুচি আসে মুখে। তো যাই হোক, এখানে একটু আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতাটা না দিলে কি যেন থেকে যায় একটা দেওয়া, এই জন্য ধনে পাতাটা বের করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। ধনে পাতা আগে থেকে আমি ফ্রিজে রেখে দিই এরকম ছোট ছোট করে কেটে কেটে, তো যে কয়দিনে যায় তাতে নষ্ট হয় না। এভাবে ধনে পাতাটা দেওয়ার পরে সবজিটা আরেকটু জাল দিয়ে নেব, আর তারপরে পুরোপুরি সবজিটা তৈরি হয়ে যাবে। এই সবজিটা খেতে সত্যি ভীষণ ভালো লাগে। প্রতিদিন সবাই সবকিছু রান্না করে, তবে এক একজনের রান্নার ধরন এক এক রকম হয়ে থাকে। যারা নতুন রান্না শিখছেন তারা আমার ভিডিও দেখতে পারেন, প্রতিদিন কিছু না কিছু হলেও শিখতে পারবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে আবার আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।